হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ সবাইকে স্বাগত জানাই রাফুর রান্নাঘর চ্যানেলে। আজকে আমি শেয়ার করব বাচ্চাদের খুবই সহজ ও ঝটপট চিকেন পোলাও রেসিপি। এটি যেমন সুস্বাদু ও বাচ্চাদের জন্য খুব হেলদি একটি রেসিপি। তো চলো আমি এটা শুরু করি। এখানে আমি নিয়ে নিচ্ছি হাড় ছাড়া বুকের মাংস। তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, হাফ টি স্পুন রসুন বাটা, হাফ টি স্পুন আদা বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু রাঁধুনি মাংসের মশলা, দিয়ে দেবো হাফ স্পুন মরিচের গুঁড়ো। তোমাদের বাচ্চারা যদি ঝাল খেতে পছন্দ না করে তো দিবে না, আমি হালকা একটু দিয়েছি। তো এটা আমি ম্যারিনেট করে রেখে দিলাম 10 মিনিটের মতো। এবার কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু হালকা তেলে ভেজে নিব। পেঁয়াজটাকে একটু অল্প সময় ধরে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আমি দিয়ে দেবো এখানে 2 থেকে 3টি ফালি করা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো খুব ঝাল কম, তো আমি এর জন্য এখানে 2 থেকে 3টি কাঁচামরিচ ফালি করে দিয়েছি। তোমাদের বাচ্চা ঝাল খেতে না চাইলে অপশনাল, এটা দেওয়ার প্রয়োজন নেই। দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা দিয়ে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আগে থেকে ম্যারিনেট করা মুরগির মাংসটা। দিয়ে আমি একটু তেলের সাথে নেড়ে চেড়ে ভেজে নিব। একটু সময় নিয়ে হালকা হালকা করে ভাজতে হবে, মশলাটা কষাতে হবে। একটু সময় নিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিব। যে আমি একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছি। এটাকে তেলের সাথে খুব ভালো করে ভাজতে হবে যাতে মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে যায়। এই যে আমি একটু সময় মতো ভেজে নিচ্ছি। এবার মাংসটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ঢেকে রাখবো 20 মিনিটের মতো। এই যে আমি ঢাকা দিয়ে ঢেকে দিলাম, 20 মিনিট পর ফিরে আসলাম। এই যে আমার মাংসটা অলরেডি 80% সিদ্ধ হয়ে এসেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখছেন 80% সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চাল। আমি এখানে পরিমাণ মতো পোলাওয়ের চাল ধুয়ে রেখেছি পানি ঝরিয়ে। তো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পোলাওয়ের চালটা। দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে কষিয়ে নিব মশলাটার সাথে। খুব ভালো করে চালটা ভেজে নিতে হবে এই মশলাটার সাথে, তাহলে খেতে খুব সুস্বাদু ও দারুণ ঝরঝরে হবে। তো একটু সময় নিয়ে ভাজতে হবে। এই যে আমি সময় নিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি মশলাটার সাথে। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। এটা একটু সময় নিয়ে ভাজতে হবে, যখন একটা এক্সট্রা গ্রান বের হবে তখন বুঝতে হবে ভাজা শেষ। তো ভাজাটা শেষ হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। আমি এখানে আরেকটু পানি ব্যবহার করব। আমি এখানে আরেকটু পানি দিয়ে দেবো এখন। দিয়ে আমি নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে রাখবো। এখানে বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু মাংস আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম লবণ দিয়ে, তো আমি এখানে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম এখানে তরল দুধ। তো তোমরা চাইলে দুধটা অপশনাল দিতেও পারো, না দিলেও চলবে। তো আমি এখানে দুধটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো 20 মিনিটের মতো।
তো 20 মিনিট পর আমি আরেকটু নেড়ে চেড়ে দিব। অনেকটা পানি শুকিয়ে এসেছে, আমার এখানে হালকা একটু একটু পানি আছে ভিজা ভিজা। তো আমি নেড়ে চেড়ে আরেকটু জাল দিয়ে রাখবো, তাহলে বাকি যে পানিটুকু আছে ওটাও টেনে একদম চালটা পারফেক্টভাবে কুক হয়ে যাবে। তো আমি এভাবে একটু চেপে চেপে ঢেকে রাখবো এখন, যাতে যে এক্সট্রা পানিটা আছে এটা ঝরঝরে শুকিয়ে যায়। তো আমি ঢেকে রেখেছি। তো ঢেকে রাখার 10 মিনিট পর আমি চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে পারফেক্টলি হয়ে গিয়েছে। এটা খেতে খুবই সুস্বাদু, অসম্ভব মজাদার হয়ে থাকে, বাচ্চারাও অসম্ভব মজা করে খায়। তো আপনারা চাইলে এটার সাথে কিছু ভেজিটেবল অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে ছিল না তাই আমি ভেজিটেবল অ্যাড করিনি। আপনারা চাইলে বাচ্চাদের পছন্দ অনুযায়ী এখানে গাজর, বিনস, টমেটো অ্যাড করতে পারেন। তো তৈরি হয়ে গেলো খুবই সহজ ও অল্প সময়ে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে বাচ্চাদের হেলদি ও পুষ্টিকর চিকেন পোলাও। তো তোমরা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখতে পারো। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। আশা করি আজকের এই ভিডিওটি সবার খুব ভালো লেগেছে।